ডাকাত দল ঘরে প্রবেশ করেছে, দরজা ভেঙেছে এবং স্বামী স্ত্রীকে জিম্মি করেছে। স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে, নিয়ে গেছে ছয় ভরি স্বর্ণালঙ্কার, সাড়ে ছয় লক্ষ টাকা, মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ। প্রিয় দর্শক, এই ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের শাহজাহান শাহ মাজারের পরে হাদুরখিল আব্দুল মুতালেব শরীফের নতুন বাড়িতে। এই আব্দুল মুতালেব শরীফের নতুন বাড়িতে শনিবার দিবাগত গভীর রাত আড়াইটার দিকে, অর্থাৎ তখন হয়ে যায় রবিবার বিশে এপ্রিল, এই যে দেখতে পাচ্ছেন ঘরের দরজা ভেঙেছে এবং ভেঙে প্রবেশ করেছে। হঠাৎ একটা আওয়াজ শব্দ শুনতে আওয়াজ শুনতে পেয়ে এই ঘরে যিনি থাকেন নাজিমুদ্দিন শরীফ এবং ওনার স্ত্রী রুমা আক্তার, তাদের ঘুম ভেঙে যায় এবং তারা দেখে যে বাইরে থেকে এভাবে কেউ টর্চ দিয়ে দেখার চেষ্টা করছে। এই যে আমার সামনে থাকা রুমা আক্তার এবং তার স্বামী নাজিমুদ্দিন শরীফ, তারা চিৎকার করে চোর চোর চোর, এবং এই রুমা আক্তার শত চেষ্টা করেছে এই দরজাটা চিপে ধরার জন্য, কিন্তু চার থেকে পাঁচজন ডাকাত, তাদের মুখে মুখোশ ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, চাপাতি ছিল, রামদা ছিল, তারা এই দরজাটা ভেঙে প্রবেশ করেছে। নাজিমুদ্দিন শরীফকে কুপিয়েছে, হাতে জখম হয়েছে এবং এখানে ঢুকে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এভাবে রুমের প্রতিটা ইঞ্চি কণা তারা তছনছ করে গেছে, আলমারি ভেঙেছে এবং এখান থেকে নিয়ে গেছে। কি নিয়ে গেছে চলেন আমরা এখানে যিনি নাজিমুদ্দিন শরীফ, তিনি তো এখন মেডিকেল আছেন, তার স্ত্রী রুমা আক্তারের কাছে আমরা জানতে চাইবো। আপা একটু বলবেন কি হয়েছে, একটু মোবাইলটা একটু এটা একটু হাতে নেবেন, কি হয়েছে একটু বলেন।
টাকা পয়সা যা ছিল তা আলমারি ভেঙে ভেঙে সব নিয়ে গেছে। তারপর স্বর্ণ অলঙ্কার যা ছিল তা নিয়ে গেছে। আমার গলায় ছিল, কানে ছিল, এগুলো খুলে দিতে বলছে, এগুলো খুলে দিয়ে দিছি, এগুলো আর কি।
আচ্ছা, কয়টার দিকে ঢুকেছে আপা?
আনুমানিক ওরা আড়াইটার দিকে মনে হয় ঢুকেছে, আড়াইটা আড়াইটা দুইটা থেকে আড়াইটার দিকে ঢুকেছে। এগুলো এখন পরিষ্কার করতেছি, সব ফেলে দিছে সব, মানে এখানে এখন বাজ করে করে এগুলো লাগতেছে। এখন
আচ্ছা আপা, কয়জন দেখেছেন আপনি?
চারজন ঘরের ভিতর ছিল, একজন এখানে ইয়ার মধ্যে ছিল, মোট পাঁচজন আর কি।
পাঁচজন। ওদের মুখে বা কিভাবে কি ছিল?
মুখ বাঁধা ছিল, আমা আমাদের ইয়া দিয়ে মুখ বেঁধে রাখছে একজনে, ওর ও ছিল লুঙ্গি পরা। হ্যাঁ, বাইরে আরো বেশি থাকতে পারে, বাইরে বাইরে ওদের একজনের হাতে ছিল পিস্তল, চাপাতি, তারপর দিয়ে রে রামদা, তারপর দিয়ে ওই মাংস কুটে যে মাংস মাংস কুটে যে দামা দামা এই দামা ছিল, ওই লোহার রড ছিল, এগুলো আর কি।
জি আচ্ছা, ওদের হাতে ওদের হাতে কি ছিল আপা? চাপাতি, ধামা। আচ্ছা, যখন ওরা ঢুকছে কিভাবে ঢুকছে বা কিভাবে খবর পেয়েছেন?
আমার মনে হয় ওদের হাত থেকে কিছু একটা পড়ে গেছে, ওখানে দরের মধ্যে কিছু একটা পড়ে গেছে।
জি
এটার শব্দ শুনে মানে আমরা দুজনে জেগে যাই।
জি
জেগে যাওয়ার পরেই দেখি মানে দরজা একটু নিচের হুকটা লাগাইছি, মানে উপরের হুকটা লাগাই নাই, কেউ নাই, আমরা দুইজন শুধু কি কি মানে লাগাই নাই আর কি। তো দরজা একটু ফাঁক ছিল মনে হয়, ফাঁক দিয়ে ওরা টর্চ পাচ্ছে, টর্চের আলো দেখছে আমার হাজব্যান্ড, দেখে সুর সুর বলে তিনবার চিৎকার করছে। করার পরে উনি চিৎকার করার সাথে সাথে আমি উঠে তাড়াতাড়ি মানে ওরা রামদা ঢুকাই দিছে দরজার ভিতর দিয়ে, রামদার মাথা ঢুকাইছে এখানে দরজা এদের দেখেন এই দরজাটা ইয়ে হয়েছে এখানে।
জি।
তারপর আমি এখান থেকে মানে ধাক্কা দিয়ে ধরে রয়েছি, মানে ধাক্কা দিয়ে আমি ধরে রয়েছি। ধরে থাকার পরে আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়েছিল। ওরা মানে আমার আমি তো ওদের এগুলো ইয়া করতে পারি নাই, তো এই ধাক্কা সহ্য করতে না পারে আমাকে টেলে আমি দরজার পিছনে চলে গেছি, আমাকে ওরা দেখে নাই।
জি।
আমার হাজব্যান্ডকে বলছে যে সুর সুর বলে চিৎকার কেন। তারপর ওকে মানে চাপাতি দিয়ে কিরিচ দিয়ে কিরিচ দিয়ে কুপাচ্ছে, উনি হাত দিয়ে দেওয়ায় হাতে মানে আঘাত হয়েছে, আর শরীরে আঘাত হয় না, এখানে বুকে একটা আঘাত হয়েছে।
জি
তারপর আর রড দিয়ে এখানে এখানে সব জায়গায় ফাইয়ে টাইয়ে মানে মারছে ওনাকে ওনাকে।
জি
তারপর একজনে বলতেছে যে ইয়া দাও, লাইট দে লাইট দে।
জি
তারপর লাইট দেওয়ার পরে আমাকে দেখছে, আমাকে দেখছে যে এখানে একজন আছে, এ বাইরে তুই বাইরে এখন বাইরে।
জি
তো আমি বাইরে আমার স্বামীর কাছে চলে আসছি, এসে তারপর বলতেছে তোর গলায় হাতে এগুলো যা আছে সব দিয়ে দে।
জি
আমি খুলে খুলে সব দিয়ে দিছি, সব ওদেরকে দিয়ে দিছি।
জি
তারপর আরেকজনে মানে একজনে থলে ধরে রয়েছে এখানে ফালাঙ্গের উপরে দাঁড়িয়ে, আরেকজনে মানে আর দুইজনে দুই আলমারিটা ভেঙে এগুলা জিনিসগুলা সবগুলা বাইর করে ফেলছে, এগুলো মানে কিচ্ছু রাখে নাই, সব বাইর করে।
জি।
এগুলো এখন আমি সেটিং করতেছি যে আমার হাজবেন্ড এসে একটু শোয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য এগুলো সেটিং করতেছি, সব মানে ফেলে দিছে।
ওরা ওরা কোন ভাষায় কথা বলেছিল? মানে
ওরা চিটাঙ্গে ভাষায় বলছে, কিন্তু ইয়া একটু ইয়া ছিল, টোনটা একটু ভিন্ন ছিল বাইরের ডিস্ট্রিক্টের।
কথার টোনটা একটু ভিন্ন বাইরের ডিস্ট্রিক্টের। বয়স কিরকম যতদূর দেখেছে?
বয়স একটা বৃদ্ধ ছিল, ওর পঞ্চাশ থেকে পঞ্চান্ন হবে, আর সবগুলা তিরিশ পঁয়ত্রিশ এই ধরনের আর কি।
ওর গায়ের গঠন কি যেটা বয়স্ক বলছে?
গায়ের বয়স্ক ছিল যে এটার মুখ দেখছি আমি, আমার হাজবেন্ডও দেখছে, আমার গায়ের গঠন ছিল বেটে, ধরেন এখানে দাঁড়াইছে যে এতটুকু হয়েছে, তারপর এই মানে কালো কালো।
হুম জি জি
এখন দাঁড়িয়ে আমি খেয়াল করি না, আমার হাজবেন্ড বলতেছে দাঁড়িয়ে ছিল বলে, লাল দাড়ি ছিল বলতেছে।
আচ্ছা, ওরা যাওয়ার সময় কি বলে গিয়েছিল?
ওর বলছে যে এখান থেকে নড়বি না, এখানে বসে থাক, আমরা উপরে যাচ্ছি। উপরে কে থাকে? আমি বলছি যে উপরে কেউ নাই। বলছে আমরা উপরে যাচ্ছি, এরকম বলে ওরা চলে গেছে।
আচ্ছা, প্রায় কয় লাখ টাকা নিয়ে গেছে নগদ?
সব নিয়ে এটিয়ে আমার হাজবেন্ড নগদ প্রায় দেড় লাখ টাকার মতো নিয়ে গেছে।
নগদ কত লাখ টাকা?
হ্যাঁ,
নগদ কত লাখ টাকা নিয়ে গেছে? প্রায় দেড় লাখ, সাড়ে ছ সাড়ে ছয় লাখ।
দেড় লাখ দেড় লাখ না সাড়ে ছয় লাখ, দেড় লাখ না সাড়ে ছয় লাখ,
স্বর্ণ কতটুকু নিয়ে গেছে? প্রায়
পাঁচ থেকে সাত ভরি হবে।
পাঁচ থেকে সাত ভরি। আর কি কি নিয়ে গেছে?
আর যা পাইছে সব আমার শরীরে যা ছিল তা খুলে দিছে, এগুলা এখানের মধ্যে যা ছিল সব।
এখানে ল্যাপটপ কয়টা নিয়ে গেছে? ল্যাপটপ একটা,
ল্যাপটপ একটা নিছে আর একটা মনিটর সহ ইয়া
ডেস্কটপ কম্পিউটার, মোবাইল কয়টা নিয়ে গেছে?
মোবাইল তিনটা সবগুলো নিয়ে।
আপনাদের সবগুলো নিয়ে গেছে?
আগে তো মোবাইল আমি দরজা ধাক্কা দিয়ে ধরে রাখে ওনাকে ইশারা করতেছি যে মানে আপনি একটা কারো কাছে ফোন করেন, মানে ওর সেন্স ছাড়া হয়ে গেছে যে ও মানে ফোন করতে পারতেছে না, আর কাছে ও মানে ইয়া করতে পারে না, দেখতে দেখেন আর কি, একটু কাছে জিনিস কম দেখে।
জি। আচ্ছা, এখন কি নিরাপত্তাহীনতায় আছেন?
হুম, অবশ্যই নিরাপত্তাহীনতায় আছে, অবশ্যই নিরাপত্তাহীনতায়।
এখন কেমন আছেন?
এরকম মানে আমরা এখানে আসছি যে বাইশ বছর হয়েছে, এরকম ঘটনা আর কোনোদিন ঘটে নাই। আর ওরা কি করে জানলো যে মানে আমি বেড়াতে গেছি? এটা ওরা বলছে যে মানে আমি তুই আজকে বেড়াইয়ে আসছস, এটা বলছে। আমার মেয়ের অসুখ ছিল, নাতিনের অসুখ ছিল, আমি দেখতে গেছিলাম।
অর্থাৎ ওরা জানে যে আপনি বাইরে গেছেন,
ওরা হ্যাঁ হ্যাঁ তুই বেড়াই আজকে বেড়াইয়ে আসছস তুই, এটাও বলতেছে। আমরা পঁচিশ লাখ টাকা টার্গেট করে আসছি, এগুলা বাইর করে দে, এগুলা বাইর কর, এখন বাইর কর, এরকম।
এই কথা বলছে। প্রিয় দর্শক, শুনেছেন রুমা আক্তারের কথা। যেহেতু ঘরে ডাকাত ডাকাত এসেছে এবং আমি যদি একটু দেখাই, এখানে থানা পুলিশ এসেছে। থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাটহাজারী মডেল থানা অর্থাৎ ওসি কাউসার উদ্দিন তিনি এসেছেন এবং পুলিশের আরো টিম এসেছেন এবং সম্ভবত ভোর চার পাঁচটার দিকে এসেছেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের শাহজাহান শাহ মাজারের পরেই যে এখানে হাদুরকিল আব্দুল মুতাল্লেফ এর নতুন বাড়ি। এই যে দেখেন, এগুলা ভেঙে ফেলেছে, এগুলো ভেঙে প্রবেশ করেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাবেন, এই যেগুলো ভেঙেছে, ভেঙে প্রবেশ করেছে। এরপরে আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এগুলোর অবস্থা দেখেন। এর আগেও কিন্তু হাটহাজারী মদনহাটের পূর্বে ডাকাত এসেছিল। এরপরে ছড়ারকুল, সেখানে নাহিদের ফার্মেও কিন্তু ডাকাত দল খামারিদেরকে বেঁধে গরু নিয়ে গিয়েছিল। গত কালও কিন্তু আপনার বংশাল এলাকা থেকে চোরেরা কিন্তু পাঁচটা গরু চুরি করে নিয়ে গেছে। এই যে আপনারা দেখে থাকবেন, এখানে আসলে প্রত্যেকটা রুমে কিন্তু এখন গুছিয়ে ফেলেছে। বিভিন্ন ছবি হয়তো এখানে কমেন্টে দেখবেন বা বিভিন্ন পেজ থেকে দেখবেন ফেসবুকে যে দিয়েছে। আসলে এখানে স্বামী স্ত্রী ছিল এবং স্বামী স্ত্রী থাকার যখন ঘরে ছিল তখন কিন্তু এখানে আপনার এই যে ডাকাত দল এখানে কিন্তু হানা দিয়েছে। ডাকাত দল কিন্তু এখানে হানা দিয়ে এই ঘর থেকে আব্দুল মোতালেব শরীফের নতুন বাড়ি, এই বাড়িতে এসে রুমা আক্তার এবং তার স্বামী শরীফকে এখানে রুমে জিম্মি করে এবং স্বামীকে কিন্তু চাপাতি দিয়ে কোপও দিয়েছে এবং সেই ছবিও কিন্তু আপনারা দেখবেন। এবং এখানে প্রবেশ করে নগদ ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আমরা যতটুকু তথ্য পেয়েছি পঞ্চান্ন হাজার টাকা নিয়ে গেছে।
পাঁচ থেকে সাত ভরি স্বর্ণালঙ্কার, তিনটা মোবাইল এবং নিয়ে গেছে কিন্তু একটা ল্যাপটপ এবং একটা ডেস্কটপ কম্পিউটার। আর এখানে পাশের ঘরে কিন্তু কেউ থাকে না, অর্থাৎ যারা ডাকাতরা এসেছে নিঃসন্দেহে তারা কিছু না কিছু বিষয় জানবে, জেনে শুনে কিন্তু তারা এগুলোই করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন এখানে মিস্ত্রি এসেছেন, মিস্ত্রি এসে সেগুলা মেরামত করার জন্য চেষ্টা করছেন। প্রিয় দর্শক, একটু আমরা আপনাদেরকে জানাতে চাই যে হাটহাজারীতে যে ডাকাত দল, তারা যে এখানে ডাকাতি করতে এসেছে, এই বিষয়ে অবশ্যই থানা পুলিশকে অনেক বেশি তৎপর হতে হবে, কারণ পুলিশের পেট্রোলিং যদি বাড়ে তাহলে এই ধরনের ঘটনাগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এগুলো অবশ্যই পুলিশকে ভূমিকা রাখতে হবে। এই ঘরে স্বামী স্ত্রী ছিল, আর কেউ ছিল না এবং ডাকাত দল সেটা পেয়েছে। এখানে একজন মুরব্বী আছেন, এখানে তো এটা তো আপনার মেয়ের স্বামীর ঘর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িও কিন্তু পার্শ্ববর্তী এলাকায়, তাই না?
পার্শ্ববর্তী। আমি মুরাদ তালুকদার বাড়ি।
আচ্ছা, মুরাদ তালুকদার। এই ধরনের ঘটনা আগে ঘটেছে এরকম?
না না, আমি পঞ্চাশ বছরের মধ্যে দেখিনি।
আচ্ছা, এখন আপনারা কি নিরাপত্তাহীনতায় আছেন কিনা?
না, হ্যাঁ, নিরাপত্তা নিরাপত্তা ভয়ে আছি, নিরাপত্তা নেই।
নিরাপত্তাহীনতা ভয়ে আছেন? আচ্ছা, এখন আপনার মেয়ের জামা হাজবেন্ড কোথায় এখন?
এখন ডক্টর হাসপাতাল হসপিটালে।
ডক্টর হাসপাতালে। ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা, ওনার ওই রক্ত বন্ধ হয়েছে, ট্রিটমেন্ট চলতেছে। তারপর প্রেশারও একটু বেশি, প্রেশার বেশি, এর জন্য রেস্টে আছে।
সেলাই দিয়েছে। আচ্ছা, এখানে কে কে এসেছেন ঘটনা শোনার পরে?
এখানে তো মানে এরা মোবাইল টোবাইল নাই, ওই ফাঁসের বাড়ির মধ্যে ডাকাত চলে যাওয়ার পরে
হ্যাঁ, না, প্রশাসন থেকে কে কে এসেছেন?
প্রথমে আছে ফারবেজ আসছিল, ফারবেজের ভাই আসছিল,
না, পুলিশ পুলিশ থেকে কে কে আসছেন?
পুলিশ এইগুলা।
আচ্ছা, আমার মুরব্বী হয়তো জানবেন না। আচ্ছা, একজন ভাইকে জিজ্ঞেস করি। আচ্ছা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি নাজিমুদ্দিন শরীফের ভাই তিন নম্বরটা।
আচ্ছা,
এই গত রাতে আমি চট্টগ্রামের বাসায় থাকি, আমরা শুধু আমার বড় ভাই থাকে এখানে ফ্যামিলি নিয়ে। আমার ভাতিজা ছিল একজন, সেও নাই, আমার বড় ভাই আর ভাবি ছিল। ওই এরপরে ঘটনা তো শুনছেন আপনারা। ঘটনার পরে হাটহাজারী থানা যথেষ্ট আন্তরিকতা নিয়ে এখানে কাজ করছে, এসপি আসছে, ওসি সাহেব সহ সকলে আসছিল। আমি তাদের কাছে সুষ্ঠু তদন্ত এবং উপযুক্ত প্রকৃত আসামিদের চিহ্নিত করে শাস্তির দাবি জানাচ্ছি, যাতে দৃষ্টান্তমূলক এমন শাস্তি করেন যাতে এই ঘটনা পুনরায় কারো না ঘটে, এটাই প্রত্যাশা করি প্রশাসনের কাছে।
আপনারা কি সন্দেহ করছেন কিনা? মানে
না, আমরা তো এরকম ঘটনার সাথে কখনো পরিচিত ছিলাম না, বা আমরা এলাকায়ও থাকি না। আমার বড় ভাইও একজন নিরহ মানুষ, সে সকালে অফিসে চলে যায়, সন্ধ্যায় আসে। পরিচিত এরকম কোনো কাউকে, এরাই তো ঘটনার সাথে ছিল, ঘটনায় উপস্থিত ছিল, এরাই হয়তো সন্দেহ বা সন্দেহ না থাকাটা বলতে পারবে।
তো প্রিয় দর্শক, আমরা চাই না এই ধরনের আর কোনো ঘটনা হাটহাজারীতে ঘটুক। প্রশাসন জি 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 বলেন।
আমার মনে হয় ওরা হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে আর লুটপাটের উদ্দেশ্যে আসছে। নাইলে আমি বেড়াতে গেছি যে এটা কি করে জানলো, হ্যাঁ আমার ঘরে টাকা আছে যে এটা কি করে জানলো ওরা।
হুম হুম
আমার ঘরে টাকা বলতেছে যে আমরা পঁচাশ লাখ টাকার টার্গেট করে আসছি, এগুলো বাইর কর,
এই কথা বলছে।
এইটা এটা বলছে, এটা বলছে তুই আজকে বেড়াতে থেকে আসছিস যে বেড়াতে থেকে আসছিস। আমার হাজব্যান্ড একটা ফ্যাক্টরিতে চাকরি করে, আমার মেয়ের মেয়ে নাতনির অসুখ শুনে আমি গেছি ওখানে, ওখান থেকে আমার বিয়ান নিজে আমাকে ড্রপ করে দিয়ে গেছে। তখন আমার হাজব্যান্ড অফিস থেকে এসে নিজে ভাত খেয়ে তিনটার দিকে এসে ও ভাত খেয়ে আমি চারটার দিকে আসছি, ও তখন মানে ঘুমাচ্ছিল আর কি। আমি দরগা রাস্তার দরগার ওখানে থাকতে আমি কল দিছি ওনাকে, কল দিছি আর উনি মানে ঘুমের ঘুরে কল ধরছে, ধরে বলতেছে যে বিয়ান আসতেছে, দরজাটা খুলে দেন। উনি দরজা খুলে দিছে, তারপর আমি ভিতরে ঢুকছি আর কি। আমার বিয়ান ঘরে ঢুকে নাই, ও গাড়ি থেকে আমাকে নামাই দিয়ে আবার উনি আবার চলে গেছে।
পুলিশকে কি বলেছেন আপনারা যখন থানার ওসি আসে?
এগুলো বলছে আর কি, এগুলো বলছি আর কি।
আপনারা কি চান প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমা আমরা নিরাপত্তা চাই, আমাদের নিরাপত্তা চাই, এই ধরনের ঘটনা যেন কোথাও না হয় এটা চাই, এটার সুষ্ঠু বিচার চাই, এটার আমাদের জিনিসগুলো যেন আমরা ফিরে পাই। আমার কিছুই নাই, কোনো একটা জমি জামাও নাই, কিছু নাই। ওদের কাছে আমার হাজবেন্ডের চিকিৎসার জন্য পাঁচশো টাকা চাইছিলাম, এটাও দেয় নাই ওরা।
এটাও নিয়ে গেছে,
না পাঁচশো টাকাও দেয় নাই, যে টাকা টুকু তো সব নিয়ে গেছে। ওনার পকেটে ছিল যে এগুলোও নিয়ে গেছে, পকেটে ছিল যে ওখানে ওগুলোও নিয়ে গেছে,
মানে নগদ টাকা স্বর্ণালঙ্কার সবগুলো নিয়ে।
সব নগদ যা যা ছিল সব নিয়ে গেছে। তো বলছি যে আমাদের তো কোনো টাকা পয়সা নাই, মানে পাঁচশো টাকা টাকা দেন আমার হাজবেন্ডের চিকিৎসার জন্য, আমি গাড়ি করে যেন আমার হাজবেন্ডকে একটু চিকিৎসা করতে নিয়ে যেতে পারি। ওরা দেয় নাই,
কি বলেছে কথা বলার পরে?
কিছু বলে নাই, কিছু বলে নাই। বলছে যে এখানে চুপ থাক, চুপ থাক, আওয়াজ করিস না, চুপ থাক, বসে থাক, এখান থেকে বাইর হবি না। তো আমরা বসেছিলাম, পনেরো ওরা উপরে যাচ্ছে বলছিল, দরজাটা ওরা বাইরে থেকে মানে ধাক্কা দিয়ে বেঁধে দিয়ে গেছে। তো আমরা তো ভয়েও বাইর হতে পারতেছি না, ওরা আছে কি নাই, ওদের কাছে দাঁড়ালো অস্ত্র টস্ত্র আছে। তারপর উনি আমার আমি উনাকে বলতেছি যে এখন তো আওয়াজ শুনতেছি না, দেখি একটু বাইর হয়ে দেখি। একটু বাইর হইলাম, বাইর হয়ে দেখতেছি যে না গ্রিল খোলা, মানে কোনো দিকে কোনো আওয়াজ নাই, মানুষজন নাই, কেউ নাই। তারপর উনাকে আমি আস্তে আস্তে ধরে ধরে, মোবাইল টোবাইল নাই, কারোর কাছে যোগাযোগ করতে পারতেছি না। তারপর ইয়া করতেছি, ওই এদিকে আমার একটা বাসুরের ঘর আছে, ওখানে গেছি। আমার বাসুরের বাসুরের এখানে গিয়ে বাসুরকে অনেক মানে ডাকাডাকি করার পর উনি বাইর হয়েছে। তারপর ওনার মোবাইল থেকে মানে কল করে আমার ইয়া আমার মেয়েকে কল করছি। ওর মেয়ে আমার মেয়ের বান্ধবী, আমার একটা নাম্বার মুখস্থ ছিল না, আমার বাগনের নাম্বার মুখস্থ ছিল, এটাতে কল করছি।
সবগুলো নিয়ে গেছে, সব মোবাইল নিয়ে গেছে সব।
মোবাইল সব মোবাইল তো আগে নিয়ে ফেলছে, সব মোবাইল আগে ঢুকে আগে মোবাইল নিয়ে ফেলছে।
প্রিয় দর্শক, রুমা আক্তার তিনি আসলে ঘটনার বর্ণনা দিচ্ছেন। আমরা চাইব প্রশাসন এই ঘটনার তদন্তপূর্বক যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসে। এই ঘটনায় থানা পুলিশ এসেছে, অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রশাসন তৎপরতা দেখিয়ে এই যে ডাকাত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় শনাক্ত করে আইনের আওতায় আনবে এমনটা প্রত্যাশা। ঘটনা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের শাহজাহান শাহ মাজারের পরে আব্দুল মুতালেব শরীফের নতুন বাড়িতে। গেট বন্ধ ছিল, সম্ভবত এদিকে কোনো ওয়াল দিয়ে ওয়াল টপকেই সম্ভবত এই ডাকাত দল ঘরে প্রবেশ করেছে এবং প্রবেশ করে এখান থেকে নিয়ে গেছে নগদ ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ থেকে সাত ভরি স্বর্ণালঙ্কার, একটি ল্যাপটপ, একটি ডেস্কটপ এবং তিনটি মোবাইল। এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে সে ব্যবস্থা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেবে, এমনটাই সবাই দাবি জানিয়েছেন। আসসালামু আলাইকুম।